এই জন্য পৃথিবীর নির্ভরযোগ্য আলেমগণ বলেন নবীজির জন্ম আট অথবা নয় রবিউল আউয়াল, এই কথাটি বেশি বিশুদ্ধ। রয়ে গেল বারোই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? বলেন আমার সাথে, নবীর জন্ম বারোই রবিউল আউয়াল, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কি বললাম? প্রসিদ্ধ হলেও, আর আট অথবা নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ না। যেমন কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত, এটা হলো বিশুদ্ধ, কিন্তু এই কথাটি প্রসিদ্ধ না। ছয় হাজার ছয়শো ছেষট্টি এটা হলো প্রসিদ্ধ কথা, কিন্তু বিশুদ্ধ না। ছয় হাজার দুইশো ছত্রিশটি কোরআনের আয়াত, এটাই বিশুদ্ধ কথা, কিন্তু প্রসিদ্ধ না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, জন্মের আরবি হলো মিলাদ, আর মিলাদুন নবী অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। দেখেন, অনেকে আমাদেরকে বা আপনাদেরকে প্রশ্ন করতে পারে, আপনারা কি মিলাদ মানেন? এই প্রশ্নের ভিতরে অনেকে একটা
পড়ে গেছেন একদম। তো আগে বলছেন
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে বলা হয় মিলাদ। অনেকে আপনাকে, আমাকে, আমাদেরকে প্রশ্ন করতে পারে যে আপনারা কি মিলাদ মানেন কিনা। এই প্রশ্নের ভিতরে অনেকে একটা প্রতারণা করার সুযোগ খোঁজে। আপনি যদি ডাইরেক্ট বলেন মিলাদ মানি, এটা বলার পরে উনি আরেকজনকে বলবে দেখছেন অমুকে মিলাদ মানে। তো এই মিলাদ মানি বুঝছেন উনি কি বুঝাইছে? উনি বুঝাইছে হইলো মিলাদ মানি হলো আপনার ঘরে গিয়ে কিছুক্ষণ এই সেই কর্ম শেষে একটা মুনাজাত দিমু, এটা মানেননি, সেটা বুঝাইছে। এই জন্য আপনাদেরকে কেউ যদি বলে মিলাদ মানেন, উত্তর দিবেন জন্ম অর্থে মিলাদ মানি। কি বলবেন?
জন্ম অর্থে মিলাদ
যে কেউ যদি বলে মিলাদ মানেন তো উত্তর দিবেন জন্ম অর্থে মিলাদ মানি। অনেক সময় অনেকে বলে চলেন আমার ঘরে চলেন মিলাদ আছে, মানে কি কারো জন্ম হবে ঘরে? দেখেন ভাই, কেন আমরা এই একটা কথা আরেক জায়গায় কেন আমরা সঠিকভাবে প্রয়োগ করি না? হ্যাঁ, মিলাদ যদি ঘরে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে কেন্দ্র করে যেই যেই ঘটনা ঘটছে এই নিয়ে আলোচনা আছে, আসেন, সেটা ঠিক আছে। তাহলে কেউ যদি আজকে থেকে আপনাদেরকে প্রশ্ন করে মিলাদ মানেন, উত্তর দিবেন জন্ম অর্থে মিলাদ মানি। কি বলবেন? এটা বলবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বার কবে? মুসনাদে আহমদ চার নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা। উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। কি বারে? সোমবারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কবে? এটা নিয়ে অনেকগুলা মতভেদ আছে। কেউ বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোসরা রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন দশ, কেউ বলেছেন বারো, কেউ বলেছেন সতেরোই রবিউল আউয়াল। কারো কারো মতে রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আবার কারো মতে রমজানের বারো তারিখে নবীজির জন্ম। এটা একদম নতুন শুনছেন, রমজানের বারো, যদিও বর্ণনাগুলা নিতান্তই দুর্বল। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে সবগুলা বর্ণনা দুর্বল প্রমাণিত করে আলোচনায় এনেছেন তিনটা বর্ণনা। কয়টা? দুই আট বারো, দুই আট বারো। দুই তারিখের বর্ণনাটা আলোচনা করার পর প্রমাণিত হয় দুই তারিখের বর্ণনাও দুর্বল। আগে বুঝেন সূত্র, সূত্র কাকে বলে? সূত্র বলা হয় আমি একটা কথা বলবো, আমার থেকে তিনি শুনছেন, তিনি এই কথাটা তাকে বলবে, তিনি তাকে বলবে, এগুলোকে বলা হয় সূত্র। কি বলা হয় বলেন তো? সূত্র। আনিল ওয়াকিদি আন আবি মাশার, ওয়াকিদি নামে একজন ছাত্র তার উস্তাদ আবু মাশার থেকে বর্ণনা করেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি লিলাইলাতাইনি খালাতা মিন শাহরি রবিউল আউয়াল। ওয়াকিদি তার উস্তাদ আবু মাশার থেকে বর্ণনা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, কিন্তু দুই রবিউল আউয়ালের জন্মটা কি বলছি আমরা? দুর্বল। দুর্বল কেন? সূত্রে একজনের নাম ওয়াকিদি, আরেকজনের নাম আবু মাশার। যেমন আমি একটা কথা তাকে বলছি, তিনি তাকে বলছে। আমার নাম আরিফ, ওনার নাম আপনারা জানেন, হ্যাঁ, সাইফুল ইসলাম। তো আমার থেকে তিনি, এটাকে বলা হয় সূত্র। ওয়াকিদি থেকে আবু মাস, আবু মাশার ওয়াকিদি থেকে বর্ণনা করেছেন। তো আবু মাশার আর ওয়াকিদি তাদের দুজনের সম্পর্ক হলো ছাত্র আর ওস্তাদ। আবু মাশার হলেন ওস্তাদ, ওয়াকিদি নামে একজন তিনি হলেন ছাত্র।
বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখছে ফাতহুল বারী, তিনি লিখেছেন এই ওয়াকিদির ব্যাপারে মাতরুকুন মাআ সিআতি ইলমিহি, তার অনেক জ্ঞান বুদ্ধি থাকার পরেও বর্ণনার ক্ষেত্রে তিনি পরিত্যাজ্য, তাই তার বর্ণনা গ্রহণযোগ্য না। আর ওই যে সূত্রে আরেকজন আবু মাশার, তার ব্যাপারে বলছেন দাঈফুন ফির রিওয়ায়া, তিনি বর্ণনা করার ক্ষেত্রে একদম দুর্বল। তাহলে বলেন তো, ছাত্র ওস্তাদ, ছাত্র হলেন পরিত্যাজ্য, ওস্তাদ হলেন দুর্বল, তাই দুই রবিউল আউয়ালের বর্ণনাটি দুর্বল। রইল আট এবং বারো। আট তারিখের ব্যাপারটা বলার আগে আমার সাথে একটু বলেন, বলেন হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই ব্যাপারে সকল ঐতিহাসিকগণ একমত। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই আসহাবুল ফিল এর মানে হলো হস্তি বাহিনী। এরা কাবায় হামলা চালাইতে গিয়েছিল। কাবায় হামলা যে বছর চালিয়েছে ওই বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এ ব্যাপারে প্রায় সকল ঐতিহাসিকগণ একমত। এবার বলেন, কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। বলেন তো, কাবায় হামলা যে বছর হয়, হামলার কতদিন পর নবীজির জন্ম? এবার আমরা তারিখ বের করব, কাবায় হামলা হয়েছে কয় তারিখে, তাহলে নবীজির জন্মের তারিখটা বের করা সহজ হয়ে যাবে। কাবায় হামলা হয়েছে মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে, তাহলে মুহররমের তেরো দিন পেয়ে গেলাম। মুহররমের পরের মাস সফর মাস, সফরের তিরিশ দিন ধরেন, তিরিশে আর তেরোয় হয় তেতাল্লিশ। সফরের পরের মাসের নাম হলো রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাসের সাত দিন যাওয়ার পর সূর্য যখন ডুববে, ডুবার সাথে সাথেই আটই রবিউল আউয়াল শুরু। রবিউল আউয়ালের সাত দিন আর আগের তেতাল্লিশ, তেতাল্লিশে আর সাথে কত হয়? পঞ্চাশ। পঞ্চাশ দিন পর যদি নবীর জন্ম হয়, তারিখটি হয় আটই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? বিদগ্ধ, বিশুদ্ধ, নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের নির্ভরযোগ্য অভিমত হলো বিশুদ্ধ মতে নবীর জন্ম আটই রবিউল আউয়াল, এ কথাটি বিশুদ্ধ, যদিও কথাটি প্রসিদ্ধ নয়। গাণিতিক হিসাবে নবীজির জন্ম নয় রবিউল আউয়াল। কি হিসাবে? গাণিতিক। এই জন্য পৃথিবীর নির্ভরযোগ্য আলেমগণ বলেন নবীজির জন্ম আট অথবা নয় রবিউল আউয়াল, এই কথাটি বেশি বিশুদ্ধ। রয়ে গেল বারোই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? বলেন আমার সাথে, নবীর জন্ম বারোই রবিউল আউয়াল, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়।
কি বললাম? প্রসিদ্ধ হলেও। আর আট অথবা নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ না। যেমন কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত, এটা হলো বিশুদ্ধ, কিন্তু এই কথাটি প্রসিদ্ধ না। ছয় হাজার ছয়শো ছেষট্টি এটা হলো প্রসিদ্ধ কথা, কিন্তু বিশুদ্ধ না। ছয় হাজার দুইশো ছত্রিশটি কোরআনের আয়াত, এটাই বিশুদ্ধ কথা, কিন্তু প্রসিদ্ধ না। ঠিক আট অথবা নয় রবিউল আউয়াল নবীজির জন্ম, এটা বিশুদ্ধ কথা, কিন্তু প্রসিদ্ধ না। বারোই রবিউল আউয়াল নবীর জন্ম, কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ না। তাহলে এবার এই কথা বিশুদ্ধ না কেন? এবার দেখেন আমি পড়ি। আন আফফান ইবনি মুসলিমিন আন সাঈদ ইবনি মিনা আন জাবির ইবনি আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল। জাবির ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ নবীর জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখ। কয় তারিখ? আর আমরা দাবি করছি বারো তারিখটি কি প্রসিদ্ধ, তবে কি নয়? বিশুদ্ধ। এবার দেখেন ওই যে সূত্র মনে আসেনি, সূত্র আমার থেকে তিনি, তার থেকে তিনি। এবার একটু বলেন, বলেন আফফান, সাঈদ, এই দুইটা নাম বলেন তো।
আফফান সাঈদ।
আবার
আফফান সাঈদ।
আফফান হলেন ছাত্র, সাঈদ হলেন ওস্তাদ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দোয়া চাই। জি জি, হ্যাঁ, আফফান হলেন ছাত্র, সাঈদ হলেন কি ওস্তাদ। এই জায়গাটা একটু মন দিয়ে শুনতে হবে, সবাই দিকে তাকান, তাহলে পরবর্তীতে আপনাদের সাথে কেউ ঝগড়া করতে পারবে না ইনশাল্লাহ। হাদিসের সূত্রের মধ্যে যিনি ছাত্র তার নাম আফফান, ওস্তাদের নাম সাঈদ। শুধু এতটুকু মনে রাখেন, বারোই রবিউল আউয়াল যারা বর্ণনা করছে, ছাত্রের নাম কি আফফান, ওস্তাদের নাম সাঈদ, ছাত্রের নাম ওস্তাদের নাম সাঈদ। মজার ব্যাপার হলো হাদিস বর্ণনার ক্ষেত্রে আফফান যিনি তিনিও নির্ভরযোগ্য, সাঈদ যিনি তিনিও নির্ভরযোগ্য। আপনাদের মাথায়, সাধারণ মানুষের মাথায় প্রশ্ন আসবে, সূত্রে যদি ছাত্র নির্ভরযোগ্য হয়, ওস্তাদও যদি নির্ভরযোগ্য হয়, তাহলে বর্ণনা কেন নির্ভরযোগ্য নয়? তাই না? ছাত্র নির্ভরযোগ্য, ওস্তাদও নির্ভরযোগ্য, তো তাদের বর্ণনা কেন নির্ভরযোগ্য না? তাহলে ওলামা ছাড়া অন্য যারা আছেন ওলামায়ে কেরাম তো বুঝে ফেলছে সহজে। অন্যরা বলেন ছাত্রের নাম কি? আফফান, ওস্তাদের নাম এবার আমি বললে আপনারা সহজে বুঝবেন, আমি দুই তিনবার বলবো, কিন্তু আমি বলবো না পুরাটা, দেখি আপনারা দুই তিনবার বললে মেধায় বুঝে ফেলেন কিনা।
সাঈদ।
ছাত্রের নাম আফফানের জন্ম একশো চৌত্রিশ হিজরিতে। বলেন আফফান ছাত্রের জন্ম কত হিজরিতে? ওস্তাদের নাম, এই ওস্তাদের মৃত্যু একশো দশ হিজরিতে।
আবার বলছি, ওস্তাদের মৃত্যু একশো দশ হিজরিতে, ছাত্রের জন্ম একশো চৌত্রিশ হিজরিতে। আবার বলছি, ওস্তাদ একশো দশ হিজরিতে মারা গেছে, এরও চব্বিশ বছর পর ছাত্রের জন্ম হয়েছে। হ্যাঁ, কি বলছেন? এর মানে তারা দুইজন ছাত্র ওস্তাদ না। তাহলে কি শিখলাম? দুজনেই নির্ভরযোগ্য। মজার ব্যাপার হলো ছাত্র আফফান তার জন্ম একশো চৌত্রিশ হিজরিতে, ওস্তাদ সাঈদ তার মৃত্যু একশো দশ হিজরিতে, মাঝে ব্যবধান হলো চব্বিশ। এই যে মাঝে ব্যবধান হলো, এটাকে বলা হয় বিচ্ছিন্নতা। বলেন কি বলা হয়? সূত্রের মধ্যে বিচ্ছিন্নতা থাকলে এটাকে বলা হয় ইনকিতা, আর ইনকিতা যেই সনদে থাকে এটাকে বলা হয় মুনকাতি বা বিচ্ছিন্ন সূত্রের বর্ণনা। হাদিস বর্ণনায় অথবা ইতিহাস বা নির্ভরযোগ্য বর্ণনার ক্ষেত্রে বিচ্ছিন্ন সূত্রের বর্ণনা গ্রহণযোগ্য নয়। বারোই রবিউল আউয়ালের বর্ণনার সূত্র এটা হলো বিচ্ছিন্ন সূত্র। এই সূত্রে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ হয়ে গেলেও বিচ্ছিন্ন হওয়ার কারণে এটা বিশুদ্ধ নয়। কারণ ছাত্র উস্তাদের তো দেখাই হয়নি। এখন একটু শোনেন, এখানে আবার আগামীকালকে আপনাদেরকে অন্য দল বুঝাবে যে আরিফ বিন হাবিব তো বইলা গেল যে এই জায়গায় নাকি আফফান আর সাইদ তাদের মাঝখানে বিচ্ছিন্নতা। তখন আপনাদেরকে একটা আরবি সনদ দেখাইতে পারে, সূত্র ওখানে থাকবে হাদ্দাসানা আবুল হাসান, এভাবে থাকতে পারে, হাদ্দাসানা আফফান, হাদ্দাসানা আবুল হাসান, হাদ্দাসানা সাঈদ ইবনু মিনা। অর্থাৎ আফফানের উস্তাদ হলেন আবুল হাসান, আবুল হাসানের উস্তাদ হলেন সাঈদ। এখানে কিন্তু আবার বিচ্ছিন্ন না, এটা আবার ঠিক আছে। আফফান তার উস্তাদ আবুল হাসান, আর আবুল হাসানের উস্তাদ সাঈদ। সাঈদ মারা গেছে, সমস্যা কি? তার ছাত্র আবুল হাসান, আর আবুল হাসানের ছাত্র হলেন আফফান। এটাই না আপনাদেরকে আরবি দেখাবে, দেখছো আরিফ বিন হাবিব বলে যে আফফান আর সাঈদের মাঝখানে নাকি কেউ নাই, দেখো আবুল হাসান নামে একজন আছে। কে আছে বলেন তো? হ্যাঁ, ধোকাবাজ কিভাবে ধোকাবাজি করে দেখেন। আসলে এরকম একটা সূত্র আছে, এই সূত্র হলো ওই হাদিসের লা তিয়ারতাওয়ালা হামাতাওয়ালা সফর। ওই হাদিসের মধ্যে আছে পাখি ডান পাশ দিয়ে গেলে ভালো ভাগ্য আর বাম পাশ দিয়ে খারাপ ভাগ্য, এই জাতীয় কোনো কথা ইসলামের মধ্যে গ্রহণযোগ্য না। পেঁচা এইভাবে গেলে খারাপ ভাগ্য ভালো ভাগ্য, একটা হাদিস আছে এই জাতীয়। ওই হাদিসের সূত্রটাই না বারোই রবিউল আউয়ালের মাঝে লাগায়া বলবে আপনাদেরকে, দেখছো আরিফ বিন হাবিব বলে আফফান আর সাইদের মাঝখানে নাকি আরেকজন নাই, এই দেখো আরেকজন আছে। আপনি বলবেন ভাইয়া এটা কিন্তু এই হাদিসের সূত্র না, এটা হলো ওই যে পেঁচা, যেই হাদিসে নবীজির পেঁচার কথা বলছে, যেই হাদিসে বলছে পাখি ডান পাশে গেলে ভালো লক্ষণ আর বাম পাশে গেলে খারাপ লক্ষণ, এগুলা ইসলামের মধ্যে নাই। এটা হলো ওই হাদিসের সূত্র, সেখানের সূত্রে এখানে আনা, এটাকে চুরি বলা হয়।
কি বলা হয়?
চুরি বলা হয়।
আমরা সারাদিন থাকি এইগুলা নিয়ে। আমগরে বলে কি, কয়ে দেখো প্রতারণা, আমি আমি খেয়ান, আমার নাম বলে বলছে আমি নাকি খেয়ানত করছি। ওই আবুল হাসানের সূত্র আনছে, তো আমি তো মানছি এই সূত্র, তো চান্দু এই সূত্র তো এই সূত্র না, এটা তো আরেক হাদিসের সূত্র, এখানে এসে লাগাই দিছেন। এই হলো ঝামেলাটা। তাহলে আমরা উভয় সূত্রটাই মানি, কিন্তু এক সূত্রে হলো ছাত্র উস্তাদি না তারা, আরেক সূত্র যেটা বলে ওইটাও মানি, কিন্তু এটা এই হাদিসের সূত্র না, এটা আরেক হাদিসের সূত্র। আল্লাহ আমাদের সকলকে খুব বিচক্ষণ ভাবে যেন আমরা ইসলাম পালন করতে পারি আলেমদের সাথে থেকে, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন তো আট এবং নয় এ কথা কি বিশুদ্ধ, তবে কি নয়? প্রসিদ্ধ না। বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ, তবে কি নয়? কেন? ওই সূত্রে ওস্তাদ আর ছাত্র তাদের মাঝে কি হয় নাই? দেখা সাক্ষাৎ। কেউ যদি আইসা মাঝখানে আরেকজন ঢুকায়া বলে এই যে দেখেন আরেকজন মাঝখানে আছে, জবাব কি? এটা এই হাদিসের সূত্র না আরেক হাদিসের সূত্র? সূত্র। এবার আসেন ঝগড়া মুক্ত থাকার জন্য কি করবেন। যেমন আগামীকাল আপনাদের এলাকায় এরকম হইতে পারে, আপনারা এসে বলবে এই তুই কত নবীর জন্ম কবে, এরকম ঝগড়া হইতে পারে। ঝগড়া থেকে বাঁচার জন্য একটা বুদ্ধি দিতে পারি আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ, যে ব্যক্তি ঝগড়া ত্যাগ করে আমি তার জন্য জান্নাতের মাঝখানে একটা ঘরের জিম্মাদার নিয়ে নিলাম। কেউ যদি ঝগড়া করতে চায় তার সাথে আপনি বাঁচবেন কিভাবে, এটার পদ্ধতি আমি শিখাই দিই। আমারে আপনারা জিজ্ঞাসা করেন যে নবীর জন্ম কবে, জিজ্ঞাসা করেন। এবার আমি ঝগড়া করতে চাই না, এই জন্য উত্তরটা দিই। দেখেন, আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন। কি বললাম? আটই রবিউল আউয়াল থেকে বারোই রবিউল আউয়ালের মাঝের যে কোনো, হ্যাঁ হ্যাঁ বলবে এই তাহলে আট, আপনি বলবেন হ্যাঁ আট, আট হইতে পারে। তাহলে নয়, আপনি বলবেন নয়, নয় হইতে পারে। তো বলবে দশ যে বলছে অনেকে, আর দশ হইতে পারে, সমস্যা কি? তো হ্যাঁ চাইতেছে বারো, তো বারো, বারো এটাও তো আছে বর্ণনা। তো তুমি কোনটা? আপনি বলবেন আমি তো বললামই আট থেকে বারো। উনি মানে চাইবে আপনার পেঁচাইতে, যদি দেখেন চেহারা দেখা না ঝগড়ার নিয়ত, তো বলবেন ভাই আট থেকে বারো। এ বলবে আরে কোনটা? আপনি বলবেন আট থেকে বারো। বারবার শুধু এটা বলবে। আর যদি দেখেন না শিখতে আসে, তখন বলবেন আট এবং নয় এটা হলো বিশুদ্ধ, বারো এটা হলো প্রসিদ্ধ। আর যদি যখন ঝগড়া সম্ভাবনা তখন খালি বলবেন আট থেকে বারো, আট থেকে বারো, তাহলে আর ঝগড়া হবে না। এই হলো মিলাদুন্নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম।